Welcome বন্ধুরা, সকাল সকাল আমি পৌঁছে গেছি মা মহামায়া মন্দিরে। আজ অষ্টমীর বলি আছে, যেটা নরবলি নামে পরিচিত। আর এই বলিটি এক্ষুনি চালু হবে এক মিনিটের ভেতরে। আর দেখুন বলিটি দেখতে প্রতিটি মানুষের ভিড়, উল্লাস, পুলিশ প্রশাসন, আর সাথে তোপ রেডি হচ্ছে, যেটা বলির সঙ্গে সঙ্গে ফাটানো হয়। আর দেখুন বলি শুরু, এই ছাগল বলি শুরু হলো, সাথে চাল কুমড়া বলি, আর সাথে আমাদের আখ বলি। আর মানুষের প্রচুর ভিড় এই জিনিসগুলি নেবার জন্য। আর এই জিনিসগুলি নিতে চায় মানুষরা, নিতে পারছে না। দেখুন প্রচুর ভিড়, তার সাথে পুলিশ প্রোটেকশন, পুলিশ প্রতিটি মুহূর্তে সবসময় দেখছেন সবাইকে, হ্যাঁ, রক্ষণাবেক্ষণের জন্য, যাতে ঝুট ঝামেলা না হয়। দেখুন প্রতিটি আমাদের পিএসএ সবাই মিলে, ভলেন্টিয়ার মিলে, মা মা মহামায়া কমিটির সবাই আছেন, সবাই মিলে এই পুজোটি যাতে ভালোভাবে হয়ে যায় এই বলিটি। আর মা মহামায়া মন্দির দেখুন প্রদীপ একত্রে মিলিত হচ্ছে এবং তারপরে এই বলিটা হয়ে গেল। এটা একটি পুরনো রীতি মেনে এই পুজোটি মেনে চলে আসছে আমাদের মা মহামায়া মন্দির পুজো, আর প্রাচীনতম পুজো আপনাদের বলেইছি, রাজকীয় পুজো। আর দেখুন আমি মা মা মন্দিরে আজকের দিনটি বিশেষ করে এলাম। আর আমাদের সেই পুরনো রাজবাড়িতে দেখুন এই পাঁঠাটাকে নরবলি হিসেবে এইখানেই প্রতি বছর পুঁতে দেওয়া হয়। এই বলিটি প্রসাদিতভাবে কোনোদিনই গ্রহণ করা হয়নি, কেন ক্ষতি হয়। তাহলে এবার আমরা এই বলিটিকে এখানেই রেখে এবং সেখানে সমাধি দেওয়া হলো। এবং প্রতি বছর পাশে যে পাথরগুলি রাখা আছে, যেটি আগের বছর দেওয়া হয়েছিল, তার পাশে পাথরগুলি আবার। তো সকাল সকাল বন্ধুরা আমি চলে এসেছি দেখুন। আর এখানে তোপ যেটা প্রাচীনতম ফাটানো হয়, আমাদের উলুধ্বনি দেওয়া হয়, তোপের সাথে সাথে বলিটা হয়।
দেখি মালটা দেখা, এই মুখটা দেখা, এ কুটো। হুম, আদে হাতে ছেঁচড়ি।
সকাল সকাল আমাদের যারা বারুদ তোপ নিয়ে তোপটি রেডি করছেন সহকর্মীরা, দেখুন হেসে রেডি করছেন খুব আনন্দের সাথে। আর এই পুজোটি এখনই আমাদের আজ অষ্টমীর বলি, যেটাকে বলা হয় নরবলি হিসেবে চিহ্নিত করা হয়, তার জন্য এই বলিটির সাথে সাথে এই তোপগুলোকে ফাটানো হয়। রাজকীয় পুরনো তোপ এখনও কোনো মতে রক্ষণাবেক্ষণের দ্বারা রয়েছে রাজবাড়িতেই। আর দেখুন তোপগুলোকে রেডি করছে। সাথে আমাদের মহামায়া মন্দিরে আমরা পৌঁছে গেছি সকাল সকাল। আর দেখুন প্রতিটি মানুষের ভিড়, ব্রাহ্মণ মশাইরা পুজো শুরু করে দিয়েছেন এই বলিটির জন্য। আর সকাল সকাল সবাই, প্রশাসন, আমাদের রায়পুর পিএস, সাথে সাথে আমাদের সকল মহামায়া মন্দিরের ভলেন্টিয়ার, আমি সাথে আছি, প্রতিটি ভলেন্টিয়ার বসে আছে অপেক্ষায় যে কখন বলিটা চালু হবে। আর দেখুন ছাগল, ছাগ বলি মানে ছাগলের যে পাঁঠা, সাথে আমাদের যেটা দিয়ে কাটা হবে খাড়া, সাথে আমাদের আখ, চাল কুমড়ো। আর প্রতিটি মানুষ লাইন দিয়ে ভিড় লাগিয়ে আছেন। প্রতিটি ভলেন্টিয়ার সবকে একত্রে এক জায়গায় আলাদা আলাদা করে সবকে দেখাবার সুবিধা করে দিচ্ছেন, যাতে ভালোভাবে দেখতে পারেন। ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কেন বলির সময় বলি হওয়ার সঙ্গে সঙ্গে সবাই ওই চাল কুমড়ো আর আখটি নেবার জন্য প্রচুর মানুষের ভিড় লেগে যায়, মারপিট টানাটানি। আগের বছর প্রচুর ঝামেলা হয়েছিল, তো এটা যাতে না হয় এই জন্য আমাদের রায়পুর পিএস সাথে সবাই রেডি। আর বলি চালু হবে এক মিনিটে, দেখুন চালু, সবাই চুপটি করে দেখছেন বলিটি আগ্রহের সাথে। এদিকে প্রদীপ, দুটো প্রদীপ একত্র হয়ে গেছে। আর দেখুন প্রতিটি মানুষের উল্লাস আর হাহাকার, জয় মা, জয় মা, মা মহামায়া। পুলিশ প্রশাসন রেডি। আর এই বলিটি চালু হলো, এই টাইম হয়ে গেছে, বাহ্য ঘন্টা চালু, আর সবাই রেডি। সঙ্গে সঙ্গে যেমনি একত্রে মিলিত হবে টাইম আর টাইম রেডি। এই কাটলো আমাদের সব জিনিসগুলি যেগুলো মায়ের থানে পড়বে। তো ছাগল, সাথে আমাদের মানে পাঁঠা বলি, সাথে আমাদের আখ, সাথে চাল কুমড়ো বলি হয়ে গেল। প্রতিটা মানুষের ভিড়, সাথে দেখে তো ফাটানো হলো, ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছে। আর দেখুন সবাই উল্লাস নেবার জন্য পুলিশ প্রোটেকশন, যাতে ঝামেলা না হয়, সবাই দৌড়ে দৌড়ে চলে এসেছেন। পুলিশ আমাদের সাহেব যিনি, পুলিশ সাহেব যিনি ছিলেন, যাতে ঝামেলা না হয় যেন সবাইকে ইমিডিয়েটলি সর করাচ্ছেন, যাতে এখানে ভিড় না লাগানো হয়, তার জন্য সবাই সহযোগিতা, প্রতিটি থানা, প্রতিটি পুলিশ আর প্রশাসন। দেখুন এবার যাতে শান্ত শিষ্টভাবে এই জিনিসগুলো মন্দিরের ভেতর রাখা হয় তার ব্যবস্থা করা হচ্ছে। তো এটা মানুষের একটি ভালোবাসা, উল্লাস, আর এটি প্রতি বছর এইভাবেই চলে আসছে প্রাচীনতম এই মা মহামায়া পুজোটি। তো এটাই আমাদের একটি আনন্দ প্রতিটি পুজোর মধ্যে, যে আনন্দ লেগে গেছে, যেহেতু এই জিনিসগুলো যাতে কেউ পায়, তাহলে সবাই অল্প অল্প করে পায়, যে যতটুকু প্রাপ্ত যেতে পারে মন্দিরের ভেতরে। মানে প্রতিটি আমাদের শ্রদ্ধাশীল যারা মাকে মানেন এবং মায়ের প্রতি শ্রদ্ধা। তাহলে দেখুন আমি মন্দিরের ভেতরে চলে এসেছি, যেহেতু বলিটি হয়ে গেছে আর সাথে আমরা সবাই আছি। খুব ভালো লাগলো অনুষ্ঠানটি আমাদের এই বলির। এবার এখানে আমরা রাজবাড়িতে চলে এসেছি ইমিডিয়েটলি কিছুক্ষণের মধ্যে। আর এই আমাদের পাঁঠাটি, যেটি আমাদের নরবলি নামে পরিচিত, এই বলিটি এইখানেই প্রতি বছর রাজবাড়িতেই সমাধি দেওয়া হয়। তাহলে এখানে সমাধি দিতে নিয়ে চলে এসেছি। যিনি বলি করেছেন ওনার পূর্বপুরুষ, ওনার ছেলে এখন করছেন, তাহলে উনি চলে এসছেন। তাহলে উনি এই বলিটিকে এইখানেই প্রতি বছর সমাধি দেন, সাথে মাটি দিচ্ছেন। তো আমি ভাবলাম আমিও একটু এই মাটিতে সহযোগিতা করি, কেন মায়ের ভক্তি যাতে সবসময় সবার থাকে। আমিও একটু সহযোগিতা করলাম ওনার সাথে। আর আমাদের যে নরবলি হিসেবে যে পাঁঠাটি বলি দেওয়া হয়েছিল তার খাদ্য সমেত যেগুলো ছিল প্রথম থেকে সেগুলো আবার সেই সমাধি স্থানে দিয়ে দেওয়া হলো। সাথে আমাদের এই পরিবারের রাজ পরিবারের একজন সদস্য, উনিও এই কার্যটি সম্পূর্ণ করছেন। তো সবাই মিলে আমরা সহযোগিতার হাত মিলে এই পুজোটি এইভাবেই প্রতি বছর মানিয়ে চলে আসছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন। এবং আপনারা যারা মা মহামায়া মন্দিরে আসার ইচ্ছে অবশ্যই বাঁকুড়া ডিস্ট্রিক্ট রায়পুরে এইটি সার্চ করুন নেটে বা গুগলসে, অবশ্যই পেয়ে যাবেন। আর আগের বছরের যে পাথরগুলি ছিল সেই পাথরগুলি আবার তুলে প্রাক্তন আজকে যে জায়গাটি আমাদের ছাগলটিকে সমাধি দেওয়া হলো সেখানে আবার পাথরগুলি বসিয়ে দেওয়া হলো। তো এটাই রীতিমতো প্রতি বছর হচ্ছে। আবার পরের বছরের পাশে আবার বলিটি যেটা হবে রাখা হবে। তাহলে জয় মা মহামায়া। আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। প্রাচীনতম একটি মা মহামায়া রাজকীয় পুজো, আর এটি প্রতি বছর এইভাবে আমরা মানিয়ে আসছি।
জয় মা মহামায়া।
তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে বলবেন।
ধূপটা দিয়ে দে, ধূপটা।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আর এই মন্দিরটি দেখার জন্য অবশ্যই আসুন। প্রচুর টাকা খরচা করে আমাদের গ্রামবাসী এবং আমাদের শহরবাসী এবং প্রতিটি মানুষ, বাইরের মানুষ সবাই মিলে সহযোগিতা হাত বাড়িয়ে মন্দিরটি অনেক কষ্ট করে দাঁড় করানো হয়েছে। আর আমি মন্দিরের ভেতরটা আবার একটু পরে চলে গেলাম। খুব সুন্দর আমাদের সেই দুর্গা পুজোর ঢাক, যেটা আনন্দিত হয় প্রতিটি মানুষ। এই ঢাকের আওয়াজ মানে আমাদের মা এসে গেছেন, এবং মায়ের আনন্দ যেটা একমাত্র আমাদের বাঙালিরাই জানেন, এবং বাকি অন্য অন্য প্রবাসীরা যারা আমাদের পশ্চিমবঙ্গে আছেন তারাও এটি আনন্দের সাথে উৎসাহের সাথে পালন করেন। আর দেখুন মন্দিরের স্ট্রাকচারিংগুলো প্রচুর টাকা খরচা করে হয়েছে, তাই আপনাদের দেখাবার চেষ্টা করলাম অল্প কিছু হলেও। তো আপনারা সবাই যারা যারা ইচ্ছুক অবশ্যই আমাদের মা মহামায়া মন্দিরে আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। একটি প্রাচীনতম আমাদের মা মহামায়া মন্দির। এই মা মহামায়া এই জায়গাটিতে।